Hi guys, welcome and welcome back to my channel and good morning সবাইকে। এখন বাজে ঠিক সকাল 11টায় বাজে। আর দেখো ঘেমে টেমে কি অবস্থা। আর আমার জামার কালার আর আমার ওয়ালের কালার সেম টু সেম হয়ে গেছে। আর আমাকে পুরোই কালো লাগছে আমি জানি। তো চলো রেডি হয়েছে সকাল সকাল তাড়াহুড়ো করে একদম। আজকে হলো আশীর্বাদ আমার মানে পাড়ার মেয়ে, কিন্তু আমার যার সাথে বিয়ে হবে ও আমার কাকাতো ভাই আর কি। তো আমরা বরপক্ষ, তো ওখান থেকে যাচ্ছি যাত্রিক আশীর্বাদে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা।
তো এখানে 10টা বেজে গেছে আর যাত্রী সবাই চলে এসেছে, মানে যাত্রী বলতে বরপক্ষরা সবাই চলে এসেছে। তো আমরাও যাচ্ছি একসাথে ঢুকবো, কারণ আমরা তো বলেইছিলাম যে আমরা বরপক্ষ। তো এখন এখানে
এই ফ্লাইট
লস্যি দিয়ে দিয়েছিল, যেটাকে আমরা বলি ঘোলটার অনেকটাই টক ছিল, এতটা ভালো লাগেনি খেতে, welcome drinks যেটা দিয়েছিল আর কি। তো দেখো এখানে মা আশীর্বাদ করে নিচ্ছে। তো আমরা তো বললাম যে পাড়ার মেয়ে কিন্তু বরপক্ষই আমরা। তো মার আমাদের কাকাতো মানে কাকাতো ভাইয়ের সাথে বিয়ে আর কি। তো মা তো সে সম্পর্কে জেঠিমণি হয়। তো এখন মা তাই আশীর্বাদ করে নিচ্ছে। তারপর এখানে মিষ্টি খেতে বসে পড়লাম। তো মিষ্টি টিষ্টি দিয়ে দিল, আর মিষ্টি এনে আমি বাড়ি চলে গিয়েছি।
মিষ্টির প্যাকেট আর ফুটি দিয়েছে, এটা নিয়ে চলে এসেছি। এখন রেখে দেবো ঘরে ফ্রিজে। এখন খেলে আর ভাতে খেতে পারবো না।
তো এখানে আমি, ভাই, মা, দাদা দাদা ওই যারা এসেছিলো আর কি যাত্রী সবাই, দাদা, দুজন দাদা, কাকিমণি, পিসি সবাই মিলে এখন বাড়িতে বসে আড্ডা মারছে।
হাই জুই জুই, ওই তো মামি, কাকিমণি, সবাই খেতে বসে গেছি এখন আমরা।
তো এটা ছিল কাচকি মাছ, কাচকি গুঁড়া যেটাকে বলে। তো দুবার চেয়ে নিয়েছি, ভালোই ছিল খেতে। তো আমার কাছে এমনি গুঁড়া মাছ খেতে ভালো লাগে। তো বিয়ে বাড়িতে এমন ফার্স্ট টাইমে দেখলাম গুঁড়া মাছ দিতে। তো কী কী খাওয়া হলো সেটা আমি একটা মিনি ব্লগে শেয়ার করবো, আশীর্বাদে কী কী খাওয়া হলো। তো
সবাই এটা একটা বড়া নিছে, মা একটা বড়া নিছে, এটা জানি ইয়াই এত দে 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 করছি, এই সময় করি নাই। এই তো সবাই, এই তো সবাই বড়া খাইতেছে এখন, বড়া। হ্যাঁ করছি এই সময় একটু।
এখন এখানে সবাই চলে যাচ্ছে, 4টা বেজে গেছে।
গাইস খেয়ে দিয়ে চলে এসেছে। আর অবস্থা কাহিল একদম, মুখ পুরো মুখ ধুয়ে নিয়েছি, দেখো কি অবস্থা। প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম। দেখো পিছনে ভিউটা কি সুন্দর। ওই তো দাদা ভাই এখন বলছে, দাদা এখন বলছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য। না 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 হ্যাঁ শরবত, শরবত, কোল্ড ড্রিঙ্কস না, বৌদি বানিয়েছে তো, thank you. শরবত খাই এখন।
দারুণ হয়েছে। তো গাইস খেয়ে দিয়ে একদম চলে এসেছি বাড়ি এখন। আর দেখো পিছনে ভিউটা কি সুন্দর লাগছে, আকাশটা ও দারুণ লাগছে সেই। চলো খেয়ে দিয়ে এখন চলে এসেছি। আর চুল ফুল একদম উপরে উঠে বেঁধে নিয়েছি, একদম মুখও ধুয়ে নিয়েছি। এত পরিমাণে গরম লাগছে না, কোনো কথা বলারই ইচ্ছে নেই। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।